বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। দাশুড়িয়া যে ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকার ডিলার পয়েন্ট। এখানে দর্শক বন্ধুরা সবসময় ধরা গাড়ি পাবেন, প্যাকেট গাড়িগুলোও এখান থেকে নিতে পারবেন। মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টে এখান থেকে গাড়ি নিতে পারবেন দর্শক বন্ধুরা। আর যারা পাবনা জেলার মধ্যে আছেন, নাটোর জেলা, কুষ্টিয়া আশপাশে যারা আছেন, এনারা এখান থেকে গাড়িগুলা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে দুইটা গাড়ি দেখাবো। দুইটা গাড়ি, একটা গাড়ি দুই হাজার তেইশের মডেল, আর একটা গাড়ি, এই দুইটা গাড়ি একসঙ্গে আছে, দুইটা গাড়ি দেখাবো। একটা সোনালিকা ডিআই আর এক্স ষাট, আর একটা গাড়ি আছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। দর্শক বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওর সঙ্গেই থাকুন। সিরিয়ালের এক নম্বর গাড়িটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ডিআই ষাট আর এক্স মডেল, ফোর সিলিন্ডার। এই গাড়িগুলা একেবারে আনটাচ গাড়ি, আর ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে এরকম গাড়ি, ধরা গাড়ি। এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। এখানে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি রোটার ছাড়া, রোটারবিহীন নিতে হবে। চাকার কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অরিজিনাল যে টায়ার ওইটাই আছে, এমআরএফ। আর এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে কতটুকু কি আছে। আর যারা আসতে পারবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে কথা বলে এখান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এখানে পাবনার দাশুড়িয়া যে এরিয়া ম্যানেজার আছে, এরিয়া ম্যানেজারের ফোন নাম্বারটা দেওয়া থাকবে। দেখেন অপর পিঠটাও দেখতে পাচ্ছেন, আনটাচ গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর মডেলটা যদি দেখতে চান গাড়ির, দেখেন দুই হাজার তেইশ, স্পষ্টভাবে দেখা যাচ্ছে দুই হাজার তেইশের উঠানো গাড়ি। ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, যারা এই গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা এখানে আসবেন, সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে এই গাড়িগুলা ক্রয় করার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না তারা ফোনের ফোনের মাধ্যমে কথা বলে আলাপ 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 আলোচনা করে দাম দর করে আসতে পারেন। এখানে সিরিয়ালের দুই নম্বর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন একটা গাড়ি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার বয়সও তেমন একটা বেশি না, তো যাই হোক এটা বডিতে ছিল, টায়ারটা ক্ষয় হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই গাড়িটাও এখান থেকে নিতে পারেন। আর সরজমিনে আসবেন আসবেন আইসা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। এটারও আনটাচ ইঞ্জিন, টায়ার কন্ডিশনটা একটু ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন, টায়ার কন্ডিশনটা একটু এটাতে ইয়ে আছে। তো যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে এখান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। দুইটা গাড়ি একসঙ্গে আছে, এই দুইটা গাড়ি। আর আগের যে গাড়িগুলো দর্শক বন্ধুরা দেখছেন, এই গাড়িগুলা সেল হয়ে গেছে। এখন আপাতত দুইটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সোহেল ভাইয়ের সোহেল ভাইয়ের সাথে কথা বললে আপনারা এখান থেকে নিতে পারেন। তো ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।